প্রেম একবার এসেছিল নীরবে, আমার দুয়ার গো প্রান্তে, সে তো হয় মৃদু পায়, এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবার এসেছিল নীরবে।
Tongue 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 লা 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 লা।
সে যে বলে গেছে বাতাস তো বলেনি, হয় সেই রাতে দীপ মোর জ্বলেনি। সে যে বলে গেছে বাতাস তো বলেনি, হয় সেই রাতে দীপ মোর জ্বলেনি। অধোলা যে অধ ভয়ে মরব, মরব তারে অজান্তে। একবার এসেছিল নীরবে, প্রেম একবার এসেছিল নীরবে, আমার দুয়ার গো প্রান্তে, সে তো হয় মৃদু পায়, এসেছিল পারিনি তা জানতে। প্রেম একবার এসেছিল নীরবে।
ধন্যবাদ।